এখান থেকে এগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো সব আমার বাপের, সব আমার বাপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ব্রহ্মপুত্র নদ, এই নদী আমার বাপের।
ব্রহ্মপুত্র নদ।
আসলে আমি ফসল ফলাবো, তারা চুরি করবে।
না।
আমি কি এমপি ইলেকশন করব?
না।
আলু আবাদ করছিলাম, কিন্তু এখানকার মানুষ চোর, তাতে আলুর দাম বেশি, এরা চুরি করে।
হ্যাঁ। আচ্ছা।
তার
কুড়িগ্রাম জেলা চিলমারী উপজেলা। এখানে বেশ দেখতেছেন আবাদি জমি, ফসলি জমি। মূলত উত্তরবঙ্গের ফসলি জমিগুলোর মধ্যে সবচেয়ে খাদ্যশস্য হিসেবে ধানের আবাদটা সবচেয়ে বেশি। শুধু উত্তরবঙ্গের না, সারা বাংলাদেশের ব্যাপী নেয়।
এই যে দেখুন আপনারা, এই যে এই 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 ধান, এই ধানের নামটা আমি জানছি না। এই ধানটা কিন্তু খুবই চিকন, এবং এই ধানটা, এই ধানের যে ভাতটা হয়, ভাতটা কিন্তু খুবই সুচালো এবং সূক্ষ্ম এবং চিকন। নাম আমি জানি না,
আসলে গ্রাম বাংলায় অনেকে যারা এই ধানটাকে মূলত যে কি বলে ওটা, জামাই খাওয়া ধান, আবার পোলাও অনেকে বলে, পোলাও চাল।
জামাই খাওয়া ধান কয়, রাইট। তবে এই ধানটি যেটা আছে, এটা হচ্ছে স্বর্ণ 28 বলে।
হ্যাঁ, এটা এটা হলো 28 বলে। এটা কি?
তবে ধানটা হচ্ছে মোটা, ভাতটাও হবে মোটা।
হ্যাঁ, মোটা, মোটা মোটা। হুম
তারপর কি বলি, মানে অর্থাৎ যাদের জমি কম আছে, স্বল্প সংখ্যক যারা আছে, তার কারণ এটার ফলন ভালো হয়, যার কারণে এই ধানটা, এই ধানের বীজ রোপণ করে এবং বেশি অধিক পরিমাণে তারা উৎপাদন করে,
হুম হুম। ফলন ভালো উৎপাদন করে। মূলত ধানটা একটু মোটা চাল, কিন্তু তারপরেও এর ফসলের যে ফসলের প্রতি হ্যাঁ বাম্পার ফলন হয়, যে কারণে দেখা যায় এই ধানটা অনেকে চাষাবাদ করে।
বাম্পার ফলন।
আবার এখানে অনেকে 28 ধান চাষাবাদ করতে দেখা যায়, স্বর্ণ বিড়ির 28 এবং আরও অনেক জাতের ধান মূলত আবাদ হয়। দেখতেছেন চারিদিকে শুধু ধান আর ধান, চারিদিকে ধানের অভয়ারণ্য, ধান ক্ষেতের। মোটামুটি ধানগুলো প্রায় পরিপক্কর দিকে এসেছে। আমরা একটি ধান ক্ষেত দেখতেছি।
এই যে বিশেষ করে দেখুন, এই যে এই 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 জমি, এই জমিটা একটু দেখো, ক্যামেরা ধরো, দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এই ধান এখন হয়েছে সবুজ থেকে এটা সোনালী শস্য হয়েছে। একটু
হ্যাঁ,
এটা হচ্ছে এখন সবুজ থেকে সেটা সোনালী ধানে পরিণত হয়েছে।
সোনালি হয়ে পরিণত হয়ে গেছে।
যেমন কবি নজরুল বলেছিলেন যে পুরুষ বহে হাল, নারী বহে জল।
হ্যাঁ হ্যাঁ
এই পুরুষের, তারপর আমার মনে নাই, তবে পুরুষের, নারীর এবং পুরুষের মিশ্রণে, তাদের যে পরিশ্রমের মিশ্রণে এই সবুজ সবুজ ফসলটি হয়ে উঠেছে সোনালী ধানের শীষে।
হ্যাঁ হ্যাঁ। ফসলটি সোনালি ধানের শেষে। তো দারুণ একটা কথা বলছে আমার ভাতিজা নাহিদ হাসান। তিনি ধান সম্পর্কে অনেকে যে এই ধান মূলত শুধু পুরুষের পরিশ্রমে এই ধান বেড়ে ওঠে এমনটা না, নারী পুরুষের সংমিশ্রণে এই ধানের উৎপাদন আমরা দেখি। কারণ দেখা যায় নারী পুরুষ সকলের শ্রমের বিনিময়ে অর্জিত এই ফসল, এই ধান। মূলত আমরা এখন আছি, এটা কি বন বলে?
এটা ডোবার বন হিসেবে,
হ্যাঁ, ডোবার বন বলে, চিলমারী উপজেলার রমনা ইউনিয়নের মধ্যে, অর্থাৎ পাশেই আমাদের এই যে নন্দীর মোড়, এই জায়গাটা হলো নন্দীর মোড়। হ্যাঁ, ডোবার কি বলে এটা?
ডোবার বন।
ও, ডোবার বন বলে, হ্যাঁ ডোবার বন বলে। তো
তোমার বাড়ি তো কুড়িগ্রামে, তুমি জানো না, যাই হোক আমাদের এখানে উপজেলায় আমরা জানি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই আমার ভাতিজার বাড়ির সাথে ওর বাড়িটা এই দেখা যাচ্ছে, এইটা হচ্ছে ওর বাড়ি।
আর এই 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 জমিগুলো এই যে এখান থেকে এগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো সব আমার বাপের, সব আমার বাপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে চিকন ধান, এই যে এটা হয়।
আচ্ছা আচ্ছা। তো প্রতি বছরে কি আপনারা এরকম ধান চাষাবাদ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরে দুইবার করে হয়, একটা ইরি একটা আমন।
প্রতি বছরে? হ্যাঁ, বছরে দুইবার। আচ্ছা আচ্ছা। শুনতেছি হ্যাঁ, এই ধান বাদেও কি অন্য অন্য ফসল কি আবাদ করেন আপনারা?
করছিলাম এই যে আলু আলু আবাদ করছিলাম, কিন্তু এখানকার মানুষ চোর, তাতে আলুর দাম বেশি, এরা চুরি করে, যার কারণে আর
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। এটা এটা মানুষের প্রতি একটা বিদ্রুপ করা হলো, দৃষ্টিকটুর বিষয় হয়ে গেল। তো যাই হোক, ওটা বিষয় না, আসলে মানুষের অভাবের তাড়নায় মানুষ অনেক কিছুই করে, সেই দিক থেকে বিবেচনা করা উচিত। আর
বিবেচনা করে আমি ফসল ফলাবো, তারা চুরি করবে।
না
আমি কি এমপি ইলেকশন করবো?
না না না, ঠিক আছে, মানে সে আমাকে হাসিয়ে তুললো। যাই হোক, এটা হাস্যকর বিষয় হলেও আসলে এটা বিবেচ্য করা উচিত, মালিকেরও দিকে একটু খেয়াল রাখা। লাউয়ের ফুল এসেছে, লাউ ধরছে। তো দর্শক দেখতেছেন এখানে দারুণ লাউ চাষাবাদ হয়েছে এবং পাশেই দেখতেছেন একটি ক্ষেত, যেটি লিপিয়ার ঘাস নামে বিবেচিত পরিচিত।
লাউ ক্ষেত,
বাহ, অনেক সুন্দর সবুজের অভয়ারণ্য ব্রহ্মপুত্র নদ।
এই সামনে ব্রহ্মপুত্র নদ, এই নদী আমার বাপের। আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নদী তোমার বাপের। তো দেখতেছেন এখানে জমি নিড়ানি কাজ চলছে। আপনার যে নদটি দেখতেছেন এটি মূলত ব্রহ্মপুত্র নদ, অর্থাৎ উজান থেকে চলে আসা আমাদের কুড়িগ্রামে এসে
তুমি আসতেছে, হাঁসগুলো একটু তুলে নেই।
ভারতের আসাম থেকে আসাম উপত্যকা হয়ে আমাদের কুড়িগ্রামের জেলায় প্রবেশ করে এই নদটি।
হুম
এটি হচ্ছে কুড়িগ্রাম জেলায় ব্রহ্মপুত্র নদ। হ্যাঁ হ্যাঁ, তাই আমরা দেখতেছি নদীতে বেশ কিছু পাতিহাঁস, না পাতিহাঁস না পাতিহাঁস।
হুম হুম
এটা মূলত ব্যক্তি উদ্যোগে চাষাবাদ করা হয়েছে, তাই না?
হুম।
মানে খামার, তারা খামার করছে। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, যে কারণে হাঁসগুলো কিনারে চাপতে শুরু করেছে।